একাত্তরে মহান মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী Awami League পূর্ণ করল প্রতিষ্ঠার পঁচাত্তর বছর। বাঙালির প্রতিকার, স্বাধিকার ও গণতান্ত্রিক আন্দোলনের অগ্রভাগে থাকা দলটির নেতৃত্বে বাংলাদেশ আজ কাঙ্ক্ষিত আর্থসামাজিক উন্নয়নের পথে। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্টে বিস্তারিত।
ব্রিটিশ শাসন থেকে মুক্তির পর পাকিস্তান রাষ্ট্রের অধীনে নতুন করে শোষণের কবলে পড়ে বাঙালি। অধিকার আদায়ের অনিবার্য রাজনৈতিক শক্তি হিসেবে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন রোজ গার্ডেনে মাওলানা ভাসানীর নেতৃত্বে জন্ম নেয় আওয়ামী মুসলিম লীগ। প্রথম সাধারণ সম্পাদক হন শামসুল হক, আর কারাগারে থাকা অবস্থায় যুগ্ম সাধারণ সম্পাদক হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরে শুধু Awami League নাম নিয়ে অসাম্প্রদায়িক সংগঠন হিসেবে বিকাশ লাভ করে দলটি। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ও Awami লীগের ইতিহাস একই সূত্রে গাথা। বায়ান্নর ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধ। স্বাধীনতার পথে বাঙালির এই সব অর্জনই হয়েছে এই দলের নেতৃত্বে।
যেদিন জন Awami লীগের প্রতিষ্ঠা হলো সেদিনই আমাদের এই বাঙালির ভাগ্যে এটি নির্ধারিত হয়ে যায় যে এই Awami লীগের নেতৃত্বেই আমরা একটা স্বাধীন দেশ স্বাধীন দেশ অর্জন করব।
স্বাধীনতার পর বঙ্গবন্ধুর নেতৃত্বে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ যখন অর্থনৈতিক মুক্তির পথে এগিয়ে চলছিল, তখনই আঘাত হানে ঘাতকরা। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে পুরো জাতিকে যেমন অন্ধকারে ঠেলে দেওয়া হয়, তেমনি দল হিসেবে Awami লীগের উপরও আসে বিশাল আঘাত। উনিশশো একাশি সালে বিদেশে অবস্থানকালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে Awami লীগের সভাপতি নির্বাচিত করেন নেতাকর্মীরা। ওই বছর সতেরো মে দেশে ফিরে দলের হাল ধরেন শেখ হাসিনা। এরপর থেকে অনেক ঘাত প্রতিঘাত, চড়াই উতরাই আর সব ষড়যন্ত্র মোকাবেলা করে শক্ত হাতে দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি।
বহু চড়াই উতরাই পেরিয়ে আজকে এই সময় এসে Awami League উপনীত হয়েছে। তার পেছনে কিন্তু মূল শক্তি হচ্ছে জনগণ।
বঙ্গবন্ধু, Awami League আর বাংলাদেশ, এই তিনটি নাম একই সূত্রে গাথা। স্বাধিকার থেকে স্বাধীনতা, স্বৈরশাসন থেকে গণতন্ত্রের উত্তরণ, এরই ধারাবাহিকতায় দেশের অন্যতম প্রাচীন ও বৃহৎ দলটির নেতৃত্বে বাংলাদেশ আজ তার কাঙ্ক্ষিত সমৃদ্ধির পথে। সকল সংকট আর দুর্বলতা কাটিয়ে অসাম্প্রদায়িক আদর্শ আর মুক্তিযুদ্ধের চেতনার বাতিঘর হয়ে থাকুক Awami League. Ismail Hossain Jewel, G T V News, Dhaka.